তো হ্যালো দর্শক বিন্দুরা, আপনারা দেখছেন Banglar krishak channel. আর আজকের এই ভিডিওতে আপনার আলু গাছকে, আলুগুলো যে আছে, আর আলুগুলোকে কীভাবে সুন্দর পরিমাণ তার দিবেন, আর আলু ফাটল থেকে বাঁচতে হলে ও আলুতে কোনো রকম দাগ ফাগ না লাগে, আর আলুতে কোনো ধরনের ক্যাটফল যদি না হয়, মানে ক্যাট আলু না হয়, তার থেকে বিরোধ করতে হলে কোন আপনি সার ব্যবহার করবেন সেটি নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। এই যে আপনার যখনকার গাছের বয়স মোটামুটি 30 থেকে 40 দিনের মাথায় হবে, তখন কিন্তু আপনাকে এই জিনিসটি ব্যবহার করতে হবে, সেটি হচ্ছে ব্রণ। আর এই ব্রণ হয়তো আপনারা ভাবছেন, আপনারা মাটিতেই ফার্স্ট টাইমেই দিয়েছিলেন, যখনকার আপনার জমিতে সার দেওয়া হয়, সেই সার দেওয়ার সময় কিন্তু এই বোরনটা হয়তো আপনারাও দিয়েছেন। কিন্তু হ্যাঁ, আপনাদেরকে বোরন দুবার ব্যবহার করতে হবে। একবার আপনারা যখনকার মাটিতে বিভিন্ন ধরনের সার ব্যবহার করেছিলেন, সেটি হলো একবার। তারপর আপনার গাছ এরকম বড় হবে, যখন গাছের বয়স 30 থেকে 40 দিন, সেই সময় আপনাকে আরেকবার ব্যবহার করতে হবে। এই ব্রণটা আপনি কেন ব্যবহার করবেন? এই ব্রণটা যদি আপনি ব্যবহার করেন তাহলে আপনার আলুর সবগুলো সাইজ এক ধরনের হবে ও আলুতে বিভিন্ন কোনো ধরনের কালো অথবা আলুতে কোনো রকম সমস্যা দেখা যাবে না। তো আলুগুলো প্রত্যেকটি এক একটি সাইজ হবে ও আলুর চামড়াটা আছে, আলুর যে উপরের চামড়াটা, সেই চামড়াটাও মজবুত করতে সক্ষম করবে। তাছাড়া আপনার আলু যদি উঠাতেও জমি দেরি হয় অথবা আপনার আলু জমিতে গাছ মরে যাওয়ার পরেও যদি থাকে, তো আলুটা পচার থেকে বিরোধ করবে। তো সেটি হচ্ছে ব্রণ। এই ব্রণ আপনাকে ব্যবহার করতে হবে আপনার আলু গাছকে ভালো রাখতে হলে, মানে আপনার আলুকে ভালো রাখতে হলে এই ব্রণ আপনাকে ব্যবহার করতে হবে। আর কোন কোম্পানির ব্রণ ব্যবহার করবেন, কতটা পরিমাণের ব্যবহার করবেন, ভিডিওটি স্কিপ করবেন না, আর সম্পূর্ণই দেখাবো এই ভিডিওতে। বিভিন্ন বাজারে কিন্তু ধরনের ব্রণ রয়েছে, তো আপনারা কিন্তু ভালো কোম্পানির ব্রণ ব্যবহার করবেন, কারণ কোনো ধরনের যেন সমস্যা না আসে আপনার আলু চাষের ক্ষেত্রে। তার জন্য আপনাকে ভালো কোম্পানির ব্রণ আপনাকে বেছে নিতে হবে। তো কোন কোন কোম্পানির ব্রণ আপনি ব্যবহার করবেন সেটিও আমি জানাবো এখন। আর আমাদের এই বাংলার কৃষকটিতে যদি নতুন এসে থাকলে চ্যানেলটিতে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে যাবেন।
তো ব্রণগুলোর নাম বলছি আমি, যেরকম ব্র্যান্ডেড কোম্পানির মধ্যে তিনটে ব্র্যান্ডেডের নাম বলছি, যেরকম রয়েছে টাটা কোম্পানি, সোলেবর, ইফকো কোম্পানি, তারপরে আপনার হয়ে গেল মাল্টিপ্লেক্স কোম্পানি। হয়তো এগুলো আপনারা অনেকে ব্যবহার করেছেন। আর এগুলোর পরিমাণ আপনাকে ট্যাঙ্কিতে 16 লিটার ট্যাঙ্কিতে ফার্স্ট যখন আপনি ব্যবহার করবেন 15 গ্রাম করে ব্যবহার করবেন। আর দ্বিতীয় যখন আপনি এটাকে দ্বিতীয়বার ব্যবহার করবেন তখনকার আপনাকে তার পরিমাণটা বেশি দিতে লাগবে। যেরকম তখনকার আপনার গাছের বয়স দ্বিতীয় ট্যাঙ্কির 60 দিনের যখনকার গাছের বয়স হবে তখনকার আপনাকে তখনকার পরিমাণটা বেশি করে দিতে লাগবে। তখন আপনাকে 30 গ্রাম করে ব্যবহার করতে লাগবে 16 লিটার ট্যাঙ্কিতে। মানে ফার্স্ট ট্যাঙ্কিতে যদি আপনারা ব্যবহার করেন 30 থেকে 40 দিনের মাথায় যখন আপনি ব্যবহার করবেন অথবা এর থেকে কম ফার্স্ট ট্যাঙ্কিতে, তখনকার আপনাকে প্রতি 16 লিটার ট্যাঙ্কিতে 15 গ্রাম করে ব্যবহার করবেন। আর যখনকার 60 দিনের বেশি আপনার আলুর গাছের বয়স হবে তখনকার আপনাকে ব্যবহার করতে হবে 30 গ্রাম করে ব্যবহার করবেন। আর এই হলো আজকের ভিডিওটি, কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন।